হ্যালো ফ্রেন্ডস, DHAR BOX YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার কয়েকটি ইন্টারেস্টিং ধাঁধা এবং ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি খাবার জিনিসের নাম Guess করতে হবে। বলো তো বন্ধুরা, খাবার জিনিসটির নাম কি হবে? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চক এবং তারপর রয়েছে লয়কার লে এবং তারপর রয়েছে এট। তাহলে খাবার জিনিসটির নাম হয়ে গেল চকলেট। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে চকলেট খেতে ভালোবাসো তা কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ফুটবল প্লেয়ারের নাম Guess করো তো কি হবে? যদি তোমরা ফুটবল প্লেয়ারটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুটবল প্লেয়ারটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে নেই এবং তারপর রয়েছে মা, আর এটা হচ্ছে আর। তাহলে প্লেয়ারটির নাম হয়ে গেল নেইমার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করো তো কি হবে? যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জি এবং তারপর রয়েছে সান মানে সূর্য। তাহলে ছেলেটির নাম হয়ে গেল জি সান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদেরকে এখানে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা খুঁজে পেয়েছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে শু মানে জুতো এবং তারপর রয়েছে জল। তাহলে ছেলেটির নাম হয়ে গেল সুজল। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবার চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হবে। যদি তোমরা শব্দটি গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চা এবং তারপর রয়েছে লা, আর এটা হচ্ছে কি মানে চাবি। তাহলে শব্দটি হয়ে গেল চালাকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ফুটবল প্লেয়ারের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা ফুটবল প্লেয়ারটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ফুটবল প্লেয়ারটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে মে এবং তারপর রয়েছে সি। তাহলে ফুটবল প্লেয়ারটির নাম হয়ে গেল মেসি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। এই ইমোজিগুলোর মধ্যে একটি আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি শব্দ Guess করো তো কি হবে। যদি তোমরা শব্দটি Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি শব্দটি Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে সরিয় এবং তারপর রয়েছে ফিশ, তাহলে শব্দটি হয়ে গেল অফিস। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো শেষ প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এবারে রয়েছে আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি ছেলের নাম Guess করো তো কি হবে। যদি তোমরা ছেলেটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নাম Guess করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে র এবং তারপর রয়েছে কি মানে চাবি, তাহলে ছেলেটির নাম হয়ে গেল রকি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।